আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা আর্নিং সাইট দেখাবো, যে সাইটটিতে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে আটষট্টি টাকা বোনাস। দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমাকে তারা দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে আটষট্টি টাকা বোনাস। এবং আজকের এই ওয়েবসাইটে আপনি কেবলমাত্র রেফার করে সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার ডিপোজিট করা ছাড়া রেফার করে টাকা ইনকাম করতে পারেন। এখানে এখান থেকে তারা দেখতে পাচ্ছেন যে লিখে রাখছে আপনি কেবলমাত্র দশ থেকে বিশটা রেফার করলে পাবেন সম্পূর্ণ ফ্রিতে একশো ষাট টাকা বোনাস। এবং আপনি যাকে রেফার করবেন সে যদি টাকা ডিপোজিট করে কিংবা কাজ করে কিংবা কাউকে রেফার করে, সেখান থেকে আপনি রেফারাল কমিশন পাবেন। আপনি যাকে রেফার করবেন সে যদি আবার কাউকে রেফার করে, সেখান থেকে আপনারা রেফারাল কমিশন পাবেন। এই ওয়েবসাইটে আপনি দৈনিক লগ ইন করলে পাবেন সাত টাকা করে সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি চান যে রেফার করা ব্যতীত আপনি অন্যভাবে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে টাকা ডিপোজিট করতে হবে। টাকা ডিপোজিট করলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের মার্কেটিং প্ল্যান রয়েছে। আপনি যদি মাত্র চারশো আশি টাকা দিয়ে এই প্ল্যানটা অ্যাক্টিভেট করেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে দৈনিক ইনকাম হবে ছেষট্টি টাকা করে। এবার এভাবে এখান থেকে ষাট দিন পর্যন্ত ইনকাম চলতেই থাকবে। আপনি যদি এখান থেকে চারশো আশি টাকা দিয়ে তাদের এই প্ল্যানটা অ্যাক্টিভেট করেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে টোটাল ইনকাম হবে উনচল্লিশশো ষাট টাকা। এইভাবে আপনি চাইলে টাকা ডিপোজিট করে কাজ করে টাকা ইনকাম করতে পারেন, কিংবা আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে রেফার করেও টাকা ইনকাম করতে পারেন। সাইন আপ বোনাস রয়েছে, দৈনিক সাইন ইন বোনাসও রয়েছে। তো গাইস, আজকের এই ওয়েবসাইট সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z step by step বিস্তারিত বুঝিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজেই কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আর টাকাটা আপনি খুব সহজেই উইথড্র দিয়ে রিসিভ করে ফেলতে পারবেন বিকাশ কিংবা নগদের মাধ্যমে। তো প্রথমত আপনি যেটা করবেন, এই ওয়েবসাইটে আসার জন্য এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন আজকের আমি ওয়েবসাইটটি লিঙ্ক দিয়ে রেখেছি। তো জাস্ট আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি ওয়েবসাইটটিতে চলে যাবেন। সো গাইস, ডেসক্রিপশন বক্সে দেওয়া কিংবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে এই ধরনের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো প্রথমত আপনাকে এই ওয়েবসাইটটিতে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তাই আপনি জাস্ট ওপেন করলে এখানে একটা প্রথম অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার নাম্বারটা দিতে হবে। এখানে ক্লিক করে আপনার যে নাম্বার রয়েছে আপনি সেই নাম্বারটা আপনি একবার এখানে টাইপ করে লিখবেন। আর নাম্বার দেওয়ার সময় আপনি এখান থেকে জিরোর পর থেকে নাম্বারটা দেওয়া শুরু করবেন, কারণ জিরো কিন্তু এখানে সাইডে দেওয়াই রয়েছে। তো নাম্বার দেওয়া হয়ে গেলে এবার এখানে পরবর্তী একটা অপশন রয়েছে প্লিজ এন্টার your password বলে একটা অপশন। এখানে ক্লিক করে আপনি অবশ্যই এখানে ফোর ডিজিট প্লাস স্ট্রং একটা পাসওয়ার্ড বসাবেন ইংরেজিতে। তো পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এবার আপনি এখানে পরবর্তীতে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কনফার্ম পাসওয়ার্ড। এবার আপনি উপরে ক্লিক করে যে পাসওয়ার্ডটি বসিয়েছেন সেম পাসওয়ার্ডটি নিচের অপশনটাতে একবার টাইপ করে বসাবেন। অবশ্যই অবশ্যই পাসওয়ার্ড দুটা কিন্তু সেম হতে হবে। তারপর এখানে রয়েছে রেফার কোড। আপনি যদি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রেফার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে এই ওয়েবসাইটে আসেন, তাহলে দেখতে পারবেন যে এখানে আমার রেফার কোডটি আগে থেকেই বসানো থাকবে। আপনি যেটা করবেন, আমার রেফার লিঙ্ক আমার রেফার কোডটি এখান থেকে না কেটে আমার রেফার কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনাকে রেফার করার বিনিময়ে আমি পেয়ে যাবো রেফারাল কমিশন। তারপর এখানে একটা ক্যাপচা আপনাকে সলভ করতে হবে, মানে এখানে সাইডে দেখতে পাচ্ছেন যে একটা পিকচার রয়েছে, পিকচারে চারটা অক্ষর রয়েছে, এই অক্ষরগুলো আপনাকে এখানে বসাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাইডের লেখা রয়েছে প্রথমে জিরো ফাইভ তারপরে থ্রি এইট, এটা হচ্ছিল ক্যাপচা। তো জাস্ট আপনি ক্যাপচাটা এখান থেকে সলভ করে দেন। আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও বলে একটা অপশন রয়েছে, এখানকার রেজিস্টার নাও অপশনটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন করা সাকসেসফুল হয়ে যাবে। এইবার আপনাকে যেটা করতে হবে, আপনি এই ওয়েবসাইটটিতে এইমাত্র যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনাকে আপনার সেই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো এখানে আপনি ক্লিক করে উপরে এইমাত্র যে নম্বর দ্বারা আপনিতে বা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেম নাম্বারটি একবার আপনি এখানে টাইপ করে বসাবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এবার এখানে পরবর্তী একটা অপশন রয়েছে এন্টার your password বলে একটা অপশন, এখানে ক্লিক করে এইমাত্র যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেম পাসওয়ার্ডটি একবার আপনি এখানে টাইপ করে বসাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে একটা রয়েছে, সেটা হচ্ছে আর রিমেম্বার পাসওয়ার্ড, এখানে ক্লিক করে বক্সটাতে একটা টিকমার্ক করে দিতে পারেন। দেন আপনি এখান থেকে লগ ইন অপশনটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টে সাকসেসফুলভাবে লগ ইন করে নিয়ে যাবে অটোমেটিকলি। তো জাস্ট আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনাকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটটি আপনার বন্ধু বান্ধবদেরকে রেফার করতে হবে। ওকে, তো গাইস যখনই আপনি এই ওয়েবসাইটটিতে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আসবেন, দেখতে পারবেন যে আপনার কাছে এই ধরনের একটা ইনফরমেশন লেখা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা শো করতে আছে, সেটা হচ্ছে আপনি এখানে একটা রেজিস্ট্রেশন করলে সম্পূর্ণ ফ্রিতে সাইন আপ বোনাস হিসেবে পেয়ে যাবেন আটষট্টি টাকা বোনাস। আর আপনি এখান থেকে প্রত্যেকদিন যদি এই ওয়েবসাইটে একবার করে লগ ইন করেন, কেবলমাত্র লগ ইন করলেই পেয়ে যাবেন সাইন আপ বোনাস হিসেবে আরও ষাট টাকা করে বোনাস। মানে আপনি প্রত্যেকদিন আপনি এখান থেকে ফ্রিতে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাচ্ছেন আটষট্টি টাকা বোনাস, দৈনিক আপনি পাবেন এখান থেকে ষাট টাকা করে সম্পূর্ণ ফ্রিতে বোনাস। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন শো করতে আছে তিন নম্বরে, সেটা হচ্ছে ইনভাইট রেজিস্ট্রেশন অ্যান্ড গেট আট টাকা ইস আদার ইস টাইম। মানে আপনি এখান থেকে প্রত্যেক রেফারের বিনিময়ে পাবেন আট টাকা করে সম্পূর্ণ ফ্রিতে। মাত্র আপনি দশটা বা বিশটা রেফার করলেই পাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি মাত্র বিশটা রেফার করতে পারেন, দেখতে পাচ্ছেন বিশ ইন্টু আট হয় একশো ষাট, একশো ষাট টাকা। আপনি কেবলমাত্র ওয়েবসাইটে আসবেন, রেজিস্ট্রেশন বোনাস নেবেন, দৈনিক সাইন ইন বোনাস নেবেন, তারপর আপনার এখান থেকে মাত্র বিশটা রেফার করবেন। বিশটা রেফার করলে আপনি পাবেন একশো ষাট টাকা বোনাস। তারপরে আপনি টাকাটা উইথড্র দিয়ে সাথে সাথে রিসিভ করে ফেলতে পারবেন। তো গাইস কীভাবে কী করতে হবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে তারা সম্পূর্ণ ফ্রিতে আটষট্টি টাকা দিয়েছে কি দেয়নি। তো এখান থেকে আমি যেটা করবো, এই যে প্রোফাইলের হোম ইন্টারফেস থেকে নিচে মাইন বলে একটা অপশন রয়েছে, মাইনে ক্লিক করে দেবো। মাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মা আমার কিন্তু অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে যে কারেন্ট ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু রয়েছে বর্তমানে আটষট্টি টাকা। এটা কিন্তু আমি কোনো প্রকার ডিপোজিট করিনি, ইনভেস্ট করিনি, জাস্ট আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমাকে তারা সম্পূর্ণ ফ্রিতে আটষট্টি টাকা দিয়ে দিয়েছে। এইভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পাবেন। আর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে অ্যাপ ডাউনলোড। আপনি চাইলে এটাকে ওয়েবসাইট আকারেও ব্যবহার করতে পারেন কিংবা অ্যাপ ডাউনলোড করে অ্যাপ আকারেও ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি যেটা করবো, এই হোম ইন্টারফেসটাতে ক্লিক করে হোমে চলে আসবো। তো যদিও এটি একটা বিদেশি ইনকাম সাইট, তারপরে কিন্তু আপনারা এখানে বাংলাদেশ থেকেও কাজ করে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার টাকাটা খুব সহজে আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রিসিভ করে ফেলতে পারবেন। এই ওয়েবসাইটে দুই দুইটা ভাবে কাজ করে টাকা ইনকাম করা যায়। একটা হচ্ছে রেফার করে সম্পূর্ণ ফ্রিতে, আর আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে কাজ করে টাকা ইনকাম করতে না চান, অনেক টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনি টাকা ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করে আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে বলবো আপনারা টাকা ডিপোজিট করবেন না, জাস্ট আপনারা রেফার করে টাকা ইনকাম করবেন। কীভাবে রেফার করবেন, রেফারেল সিস্টেম কি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আপনি যেটা করবেন, জাস্ট এই ওয়েবসাইটটিতে আসবেন। ওয়েবসাইটটিতে আসলে এবার আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন থাকবে টিম বলে, এখানকার এই টিম অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো যখনই আপনি টিম অপশনটার উপর ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার যে এই ওয়েবসাইটটিতে রেফার লিঙ্ক রয়েছে সেই রেফার লিঙ্কটি এখানে চলে আসবে। সাইডে একটা অপশন থাকবে কপি বলে, এখানকার এই কপি অপশনটার উপর ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটি কপি করে নেবেন। তারপর আপনার কাজ হচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধবদের মাঝে আপনার রেফার লিঙ্কটি ছড়িয়ে দেবেন, তাদেরকে বলবেন তারা যেন এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার যে রেফার কোড থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটা কোড রয়েছে এই সমানের পরে, এই কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তাছাড়া আপনার রেফার লিঙ্কের উপর ক্লিক করে যদি কেউ এই কেউ এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ইন্টারফেসটায় আসে, তাহলে আপনার তার যে রেফার কোড বক্স রয়েছে সেই রেফার কোড বক্সটাতে আপনার রেফার কোড আগে থেকেই বসানো থাকবে। তো জাস্ট আপনারা যেটা করবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে বলবেন তারা যেন আপনার রেফার লিঙ্কের উপর ক্লিক করে ওয়েবসাইটটিতে আসে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার রেফার কোডটি ব্যবহার করে, তাহলে আপনি তাদেরকে রেফার করার বিনিময়ে পেয়ে যাবেন রেফারাল কমিশন। একটু যদি আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসেন, তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে বিস্তারিত শো করবে আপনি কত টাকা রিচার্জ করেছেন, আপনার টোটাল ইনকাম, আপনার টোটাল রেফার। এখান থেকে দেখতে পাচ্ছেন যে শো করতে আছে টাস্ক কমিশন রেটিও বিশ পার্সেন্ট লেভেল ওয়ানে থাকলে। এইভাবে বিস্তারিত ইনফরমেশনগুলো এখানে শো করতে আসছে। নিচে আসলে আপনি এখানে পেয়ে যাবেন বিস্তারিত ইনফরমেশনগুলো। আর গাইস আপনি যেটা করবেন, আপনার কাজ হচ্ছে আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে এই ওয়েবসাইটটিতে আসবেন, এসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমার রেফার কোডটি ব্যবহার করবেন। আমার রেফার কোড হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন যে এই যে একটা রেফার কোড রয়েছে, আপনাদের সুবিধার্থে আমার এই রেফার কোডটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়া ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক তো পাবেনই। তো জাস্ট আপনার কাজ হচ্ছে আপনি আমার রেফারের মাধ্যমে এই ওয়েবসাইটে আসবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনাকে রেফার করার বিনিময়ে আমি পেয়ে যাবো সম্পূর্ণ ফ্রিতে আট টাকা বোনাস। এইভাবে আপনিও রেফার করবেন। এখান থেকে যদি আমি হোম ইন্টারফেসটাতে ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন তারা লিখে রাখছে আমি যদি কাউকে রেফার করি বা আপনি যদি কাউকে রেফার করেন এবং যদি সে যদি এই ওয়েবসাইটে প্রথমবার টাকা ডিপোজিট করে, তাহলে আপনি সেখান থেকে রেফারাল কমিশন পাবেন আরও এক্সট্রা বোনাস। এবং আপনি যাকে রেফার করবেন সে যদি আবার কাউকে রেফার করে, সেখান থেকে আপনি রেফারাল কমিশন পাবেন। এইভাবে বিস্তারিত শো করা আছে, আপনি এগুলো পরে নেবেন। ওকে, তো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিচে যে আপনি আপনি যদি রেফার ছাড়াও অন্যভাবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা কীভাবে কাজ করবেন। কাজ করার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মার্কেটিং যে প্ল্যান রয়েছে সেগুলো এখানে শো করতে আসছে। এখান থেকে যদি আপনি এই প্ল্যানটাকে এখান থেকে অ্যাক্টিভেট করেন চারশো ষাট টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনি এখান থেকে তিরিশ দিন পর্যন্ত দৈনিক ছেষট্টি টাকা করে পেতেই থাকবেন। আর এখান থেকে আপনি যদি চারশো চারশো ষাট টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনার এখান থেকে টোটাল ইনকাম হবে উনচল্লিশশো ষাট টাকা। তো প্রচুর লাভ এখানে। তো এখান থেকে জাস্ট আপনি এটাকে অ্যাক্টিভেট করতে চাইলে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে বাই নাও বলে একটা অপশন রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে অ্যাকাউন্টের মেন ব্যালেন্স রয়েছে সেই মেন ব্যালেন্সের টাকা রিচার্জ করার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, হোম ইন্টারফেস থেকে নিচে একটা অপশন রয়েছে মাইন বলে, এখানকার এই মাইন অপশনটার উপর ক্লিক করবেন। মাইনে ক্লিক করার পরে এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন টপ আপ বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করার জন্য প্রথমত টাকা সিলেক্ট করবেন, কত টাকা আপনি ডিপোজিট করতে বা রিচার্জ করতে চাচ্ছেন, এখানে ক্লিক করে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। দেন আপনি নিচে করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে টপ আপ নাও বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার ক্লিক করার পরে আপনাকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে বলবে, আপনি কোন মাধ্যমে তাদেরকে টাকাটা পাঠাবেন। তার তারপর আপনি পেমেন্ট মেথডটা সিলেক্ট করা হয়ে গেলে তাদের একটা পার্সোনাল নাম্বার দেবে, সেই নাম্বারটাতে আপনি সেন্ড মানি করে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পরে আপনি সেই যে লেনদেন করেছেন সেই লেনদেনের একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন আট সংখ্যা, সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে অ্যাপটাতে বসাবেন বা এই ওয়েবসাইটে বসাবেন, তাহলে আপনার ডিপোজিট করা সাকসেসফুল হয়ে যাবে। তাহলে আপনার যেটা করবেন, আপনার ডিপোজিট করলে কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সের ডিপোজিটের টাকাটা চলে আসবে। টাকাটা চলে আসলে এবার আপনি হোম ইন্টারফেসে আসবেন, দেন আপনি নিচে যে প্রোডাক্ট রয়েছে তাদের এই প্রোডাক্টগুলো কেনার জন্য এখান থেকে বাইন অপশনটার উপর ক্লিক করে আপনি এই যে তাদের মার্কেটিং প্ল্যান রয়েছে এই প্ল্যানগুলো আপনি অ্যাক্টিভেট করবেন। যে আপনি যা পছন্দ মতো যে প্ল্যানটা চান অ্যাক্টিভেট করতে পারেন। নিচের প্ল্যান যে শো করতে সেটা যদি আপনি মাত্র আঠারোশো টাকা দিয়ে অ্যাক্টিভেট করেন তাহলে আপনি এখান থেকে দৈনিক ইনকাম হবে আপনার দুইশো দুইশো চৌষট্টি টাকা করে। আপনি এখান থেকে আঠারোশো টাকা ইনভেস্ট করলে আপনার এখান থেকে টোটাল ইনকাম হবে চুয়ান্নশো সরি পনেরো হাজার আটশত চল্লিশ টাকা। তো আপনাদেরকে বলবো আপনারা ভুলেও এই ওয়েবসাইটে টাকা ডিপোজিট করবেন না, কারণ এই ধরনের ওয়েবসাইটে কিন্তু টাকা ডিপোজিট করা খুবই রিস্ক। এই ধরনের ওয়েবসাইট মার্কেটে বেশি দিন থাকে না। কেবলমাত্র আপনি জাস্ট এই ওয়েবসাইটে আসবেন, দৈনিক ষাট টাকা করে ফ্রিতে কালেক্ট করবেন, সাইন আপ বোনাসটা কালেক্ট করবেন আটষট্টি টাকা, তারপরে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে বিশ থেকে তিরিশটা রেফার করবেন, তারপরে আপনি উইড্রো দিয়ে টাকাটা রিসিভ করে ফেলতে পারবেন। তো এবার আপনি যেটা করবেন, এই ওয়েবসাইটে টাকা ডিপোজিট বা আপনার কাজ করা হয়ে গেলে মিনিমাম যে উইড্রো অ্যামাউন্ট রয়েছে সেটা হয়ে গেলে অ্যাপটি বা এই ওয়েবসাইট থেকে টাকা উইড্রো দেওয়ার জন্য হোম ইন্টারফেস থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে মাইন বলে, এখানকার এই মাইন অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো মাইনে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে একটা অপশন পেয়ে যাচ্ছেন উইড্রোয়ালস। এখান থেকে উইড্রোয়ালস অপশনটার উপর ক্লিক করলে আপনাকে দেখতে পারবেন প্রথমত তাদের যে পেমেন্ট মেথড রয়েছে সেই পেমেন্ট মেথডটা আপনাকে দেওয়া হবে। এখানে ক্লিক করে আপনি আপনার নামটা দিবেন, তারপর এখানে ক্লিক করে আপনি আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন, মানে আপনি কোন মাধ্যমে টাকাটা উইড্রো দিতে চাচ্ছেন, বিকাশ রয়েছে এবং নগদ রয়েছে। তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে ক্লিক করে আপনি উপরে যেই পেমেন্ট মেথডটা সিলেক্ট করেছেন বা বিকাশ নাম্বার, বিকাশ অ্যামাউন্ট, বিকাশ মাধ্যমটা সিলেক্ট করেছেন, সেই বিকাশের পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখান থেকে লিখবেন। তারপরে আপনি এখানে একটা ক্যাপচা পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি ক্যাপচাটা এখান থেকে সলভ করবেন। সলভ করা হয়ে গেলে দেন আপনি এখান থেকে বাইন্ড নাও অপশনটার উপর ক্লিক করলে আপনার উইড্রো দেওয়া সাকসেসফুল হয়ে যাবে এবং এবং আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন খুব সহজেই। আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে যত টাকা থাকবে সব টাকা এখান থেকে একটা টাইমে উইড্রো দেওয়া হবে। যেহেতু আমাদেরকে আর যে অ্যাকাউন্ট নেম বা আপনাদের যে এখানে আপনি অ্যাকাউন্ট নেমে ক্লিক করে আপনি যেই নাম দ্বারা আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নামটা দিবেন। আর এখানে কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে যে টাকা উঠে দেবেন সেই টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করার কোনো অপশন দেয়নি। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে যত টাকা আছে সেই টাকাটা কিন্তু সরাসরি উঠে দেওয়া হয়ে যাবে। আর সেক্ষেত্রে যত টাকা আপনি উঠে দেবেন সেখান থেকে কিন্তু তারা পাঁচ পার্সেন্ট কি তিন পার্সেন্ট চার্জ কাটবে। তো এইভাবে জাস্ট আপনি আজকের এই ওয়েবসাইটে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আর আপনি যদি ওয়েবসাইট থেকে উঠে দেওয়ার পর টাকা না পান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, হোম ইন্টারফেস থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন শো করতে আছে, সেটা হচ্ছে তাদের যে কাস্টমার সাপোর্ট রয়েছে সেইটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো ধরনের সমস্যা, মতামত, উইথড্র, ডিপোজিট সমস্যা থাকলে তাদের সাথে কন্ট্যাক্ট করে সমাধান নিতে পারেন। তো গাইস এইভাবে আপনারা খুব সহজেই আজকের এই ওয়েবসাইটে কাজ করে ভালো পরিমাণ একটা টাকা ইনকাম করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন যে হিস্ট্রিগুলো শো করতে আছে, কারা কারা ওয়েবসাইট থেকে কত টাকা উইথড্র দিয়েছে। এই যে একজন দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাকাউন্ট নাম্বার আছে চারশো আশি টাকা উইথড্র দিয়েছে, মানে এই ওয়েবসাইট থেকে কিন্তু টাকা উইথড্র দেওয়ার জন্য মিনিমাম উইথড্রয়াল অ্যামাউন্ট হচ্ছে চারশো আশি টাকা। সবাই কিন্তু চারশো আশি টাকা হলে উইথড্র দিয়ে টাকাটা রিসিভ করে ফেলতেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আজকের এই ওয়েবসাইটে টাকা ডিপোজিট করে কিংবা রেফার করে সম্পূর্ণ ফ্রিতে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যে কোনো ধরনের মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।